গোপন নথিতে স্ত্রীকে লেখা লাদেনের চিঠি, মুসলিম রীতিতে দাফনের ঘটনা। দু হাজার এগারো সালের মে মাসের দুই তারিখ যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামা সদর্পে ঘোষণা দেন, আল কায়দা নেতা ওসামা বিন লাদেনকে হত্যা করা হয়েছে। দীর্ঘ দশ বছর ধরে এ মানুষটির খোঁজে হন্যে হয়ে ছুটছিলেন মার্কিন গোয়েন্দারা। অভিযোগ, দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে ভয়াবহ হামলার মূল হোতা ছিলেন Osama bin Laden. Nine eleven নামে পরিচিত ওই হামলার পর সে সময় যুক্তরাষ্ট্রের চোখে বিশ্বের শীর্ষ সন্ত্রাসী হয়ে উঠেছিলেন ওসামা বিন লাদেন। এরপর সন্ত্রাসবাদ দমনের কথা বলে আটঘাট বেঁধে যুদ্ধে নামে দেশটি। হামলা চালায় ইরাক ও আফগানিস্তানে। এই আফগানিস্তানেই দীর্ঘ সময় ঘাঁটি গেড়েছিলেন ওসামা বিন লাদেন। মার্কিনীদের চোখে ধুলো দিয়ে সেখানে বহু বছর বসবাস করেছিলেন তিনি। শেষ পর্যন্ত পাকিস্তানে খোঁজ পাওয়া যায় আল কায়দা প্রধানের। এলাকাটির নাম অ্যাবোটাবাদ, রাজধানী ইসলামাবাদ থেকে একশো কিলোমিটারের মতো দূরে। সব হিসাব মিলিয়ে নিশ্চিত হওয়ার পর দু হাজার এগারো সালের দুই মে রাতে ওসামা বিন লাদেনের বসবাস করা বাড়িটিতে অভিযান চালায় যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি দল। গুলি করে হত্যা করা হয় তাকে। ওসামা বিন লাদেনকে হত্যার সময় অ্যাবোটাবাদের ওই বাড়িটি থেকে বহু ব্যক্তিগত নথিপত্র সংগ্রহ করেছিলেন মার্কিন সেনারা। অতি গোপনীয় সেসব তথ্যের অনেকগুলোই পরে একে একে প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র সরকার। এমনকি আল কায়দা প্রধানের মরদেহ নাকি ইসলামের রীতি অনুযায়ী গোসল দিয়ে কাফন পরানো হয়েছিল, সে তথ্য উঠে এসেছে এসব নথিতে। অ্যাবোটাবাদের ওই বাড়িতে ওসামা বিন লাদেনের ব্যক্তিগত জিনিসপত্রের মধ্যে একটি কাগজে আল কায়দায় যোগ দেওয়া সংক্রান্ত বিভিন্ন তথ্য লেখা ছিল। যুক্তরাষ্ট্রের বয়ানে ইতিহাসের অন্যতম কুখ্যাত এই সন্ত্রাসী নেতার মৃত্যুদিনে চলুন জেনে নেওয়া যাক তার মরদেহ নিয়ে কি করেছিল মার্কিন বাহিনী, অ্যাবোটাবাদের ওই বাড়িটি থেকে পাওয়া ব্যক্তিগত নথিপত্রে কি ছিল, আর সব শেষে থাকবে মৃত্যুর চোদ্দ বছর পরে এসেও ওসামা বিন লাদেনকে নিয়ে কিভাবে নেটফ্লিক্স ঝামেলায় পড়েছে এমন কিছু তথ্য। ওসামা বিন লাদেনকে হত্যার অভিযান শুরু হয় আফগানিস্তানের জালালাবাদ থেকে। তখন দেশটিতে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি ছিল। দুই মে রাত এগারোটার দিকে জালালাবাদ বিমান ঘাঁটি থেকে অ্যাবোটাবাদের উদ্দেশ্যে মার্কিন সেনাদের নিয়ে উড়ে যায় দুটি হেলিকপ্টার। দশ মিনিটের মধ্যেই পাকিস্তান সীমান্ত অতিক্রম করে সেগুলো। এরপর পৌঁছে যায় সেই বাড়িটির কাছে। তবে দেখা দেয় বিপত্তি। একটি হেলিকপ্টার বিধ্বংস হয়, অপরটি সফলভাবেই বাড়িটির আঙিনায় অবতরণ করে। এরপর দ্রুত হেলিকপ্টার থেকে বেরিয়ে আসেন সেনা সদস্যরা, প্রবেশ করেন বাড়িটির ভেতরে। এ সময় হঠাৎ গুলির শব্দ শোনা যায়। ধারণা করা হয় গুলিটি চালিয়েছিলেন ওসামা বিন লাদেনের এক সহযোগী। পাল্টা গুলি চালিয়ে তাকে হত্যা করা হয়। বাড়ির মূল ভবনের নিচতলায় শোবার ঘরে ছিলেন আরও এক ব্যক্তি ও তার স্ত্রী। দুজনেই মার্কিন সেনাদের গুলিতে নিহত হন।
এরপর প্রতিটি কক্ষে গিয়ে তল্লাশি শুরু করেন সেনা সদস্যরা। চলে যান ওপরের তলায়। সেখানে ওসামা বিন লাদেনের ছেলে তেইশ বছর বয়সী খালিদকে গুলি করে হত্যা করেন তারা। তৃতীয় তলায় গিয়ে দেখা মেলে ওসামা বিন লাদেনের। মার্কিন সেনাদের দেখে আল কায়দা প্রধান দ্রুত শোবার ঘরের দিকে যাচ্ছিলেন। তাকে অনুসরণ করেন সেনা সদস্যরা। তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। একটি গুলি গিয়ে লাগে তার বাঁ চোখের ঠিক ওপরে। পরে আরও গুলি চালিয়ে ওসামা বিন লাদেনের মৃত্যু নিশ্চিত করা হয়। এ সময় গুলিতে আহত হন তার এক স্ত্রী। সবকিছু ঘটে যায় খুব অল্প সময়ের মধ্যে। ওসামা বিন লাদেনের মৃত্যুর খবর তখনই জানিয়ে দেওয়া হয় যুক্তরাষ্ট্রে। যদিও পুরো অভিযানটি হোয়াইট হাউসে বসে সরাসরি দেখেছিলেন প্রেসিডেন্ট বারাক ওবামা। সঙ্গে ছিলেন তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন সহ সামরিক বেসামরিক ঊর্ধ্ব কর্মকর্তারা। ওসামা বিন লাদেনকে হত্যার পর ধীরে ধীরে অনেক গোপন তথ্য প্রকাশ করে যুক্তরাষ্ট্র সরকার। দেশটির প্রতিরক্ষা দপ্তরের এমন কিছু তথ্য হাতে পেয়েছিল বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস, এপি। ওই তথ্য অনুযায়ী রণতরী ইউএসএস কার্ল ভিনসেন থেকে ওসামা বিন লাদেনের মরদেহ সাগরে ফেলে দেওয়া হয়েছিল। এ সময় নাকি ইসলামী রীতি অনুসরণ করা হয়েছিল। ওসামা বিন লাদেনের দাফন সংক্রান্ত ওই তথ্যগুলো ছিল গোপনীয় একটি ইমেইলে। এটি পাঠিয়েছিলেন যুক্তরাষ্ট্রের মিলিটারি বাহিনীর কর্মকর্তা রিয়ার অ্যাডমিরাল চার্লস গোয়েট। তাতে তিনি লিখেছিলেন, ইসলামী রীতি অনুযায়ী দাফনের প্রথাগত সব নিয়মকানুন অনুসরণ করা হয়েছিল। মরদেহ গোসল দেওয়া হয়েছিল, এরপর একটি সাদা কাপড়ে মোড়ানো কাফন করা হয়েছিল। ওসামা বিন লাদেনের ব্যক্তিগত জিনিসপত্রের মধ্যে একটি কাগজে আল কায়দায় যোগ দেওয়া সংক্রান্ত বিভিন্ন তথ্য লেখা ছিল। চার্লস গোয়েটের ভাষ্য অনুযায়ী, এরপর ওসামা বিন লাদেনের মরদেহ একটি ব্যাগে ঢোকানো হয়। একজন সামরিক কর্মকর্তা আগে থেকে লিখে রাখা ধর্মীয় বক্তব্য পাঠ করেন। ওই বক্তব্য স্থানীয় একজন আরবিতে অনুবাদ করে দিয়েছিলেন। বক্তব্য শেষে মরদেহ একটি সমতল বোর্ডের ওপর রাখা হয়। জাহাজের এক প্রান্তে নিয়ে সেটি একদিকে কাত করে দিলে মরদেহ সাগরে গিয়ে পড়ে। পরে ওসামা বিন লাদেনের বিষয়ে প্রতিরক্ষা দফতরের কাছে আরও তথ্য ও ছবি চেয়েছিল এপি। জবাবে মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল, হামলার সময়ের বা ওসামা বিন লাদেনের মরদেহের কোনো ছবি তারা খুঁজে পায়নি। কার্ল ভিনসন রণতরীতেও তার মরদেহ থাকার ছবি পাওয়া যায়নি। এমনকি আল কায়দা প্রধানের মৃত্যু সনদ, ময়নাতদন্ত প্রতিবেদন বা ডিএনএ পরীক্ষার ফলের সন্ধানও নাকি পাওয়া যায়নি। ওসামা বিন লাদেনের মৃত্যুর বেশ কয়েক বছর পর কিছু গোপন নথিপত্র প্রকাশ করেছিল যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালকের কার্যালয়। তাতে অ্যাবোটাবাদের সেই বাড়ি থেকে উদ্ধার করা বিভিন্ন চিঠিসহ আল কায়দা প্রধানের জীবনের ব্যক্তিগত নানা তথ্য তুলে ধরা হয়েছিল। ওই নথিগুলো শিরোনাম দেওয়া হয়েছিল বিন লাদেনস বুকশেলফ বা বিন লাদেনের বইয়ের তাক।
নথিপত্রে দেখা যায়, দু হাজার আট সালে এক স্ত্রীকে একটি চিঠি লিখেছিলেন ওসামা বিন লাদেন। তাতে তিনি মারা গেলে সন্তানদের কিভাবে দেখভাল করতে হবে সে নির্দেশনা দিয়েছিলেন। নিজের ইচ্ছার কথা জানিয়ে স্ত্রীকে ওসামা বিন লাদেন লিখেছিলেন, তার মেয়েদের যেন ভালো মানুষদের সঙ্গে বিয়ে দেওয়া হয় আর ছেলেদের যেন যুদ্ধে পাঠানো হয়। গত দশ মার্চ প্ল্যাটফর্মটিতে American Manhunt Osama bin Laden নামের একটি তথ্যচিত্র প্রকাশের কথা ছিল। যথারীতি সেদিন তথ্যচিত্রটি দেখতে গ্রাহকেরা হাজির হন নেটফ্লিক্সে। তবে নিরাশ হতে হয় তাদের। অ্যাবোটাবাদের ওই বাড়িতে ওসামা বিন লাদেনের ব্যক্তিগত জিনিসপত্রের মধ্যে একটি কাগজে আল কায়দায় যোগ দেওয়া সংক্রান্ত বিভিন্ন তথ্য লেখা ছিল, যেমন সংগঠনটিতে যোগ দিতে ইচ্ছুক ব্যক্তিরা আগে কি চাকরি করতেন, তাদের লক্ষ্য কী, কোনো অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন কিনা, আত্মঘাতী হামলা চালাতে রাজি কিনা, মারা গেলে কার সঙ্গে যোগাযোগ করা হবে, এমন সব প্রশ্ন। আর তারিখবিহীন একটি চিঠিতে যোদ্ধাদের আফগানিস্তানের বাইরে ঘাঁটি গড়ে তোলার আহ্বান জানিয়েছিলেন ওসামা বিন লাদেন, কারণ তার ভাষায় আফগানিস্তান শুধু আন্তর্জাতিক অবিশ্বাসীদের অন্যতম প্রধান সমর্থকই নয়, বরং তাদের পথপ্রদর্শক এবং মূল অংশীদারদের অন্যতম। অ্যাবোটাবাদের বাড়িতে ওসামা বিন লাদেনের কাছে ইংরেজি লেখা কিছু বই পাওয়া যায়। সেগুলোর কথা উল্লেখ করা হয়েছে বিন লাদেনস বুকশেলফ নামে জাতীয় গোয়েন্দা পরিচালকের কার্যালয়ে। তাতে দেখা যায়, যুক্তরাষ্ট্র ঘিরে বিভিন্ন ষড়যন্ত্র তত্ত্বে আগ্রহ ছিল তার। ওই বইগুলোর মধ্যে রয়েছে Confession of an Economic Hitman। জনপ্রিয় এ বইটির লেখক জন পার্কিন্স। লেখকের ভাষ্যানুযায়ী, আমেরিকা বর্তমানে যে সাম্রাজ্য গড়ে তুলেছে তার পেছনের গোপন ইতিহাস রয়েছে বইটিতে। এছাড়া মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর প্রজেক্ট এমকে আলট্রা নামে একটি প্রকল্প নিয়ে উনিশশো সাতাত্তর সালের কংগ্রেসের শুনানির একটি অনুলিপিও ছিল নথিতে। বিন লাদেন্স বুকশেলফ নথিতে উল্লেখ করা ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে আরেকটি বইয়ের কথা উল্লেখ আছে, The Secrets of the Federal Reserve। বইটি লিখেছিলেন ইহুদি বিরোধী হিসেবে পরিচিত ইউস্টেস মুলিন্স। তিনি অভিযোগ তুলেছিলেন, যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকিং ব্যবস্থা হল ষড়যন্ত্রের ফল। ওই ষড়যন্ত্রের সঙ্গে রাজনীতিক, ব্যবসায়ী ও ইহুদি ব্যাংকাররা জড়িত ছিলেন। খ্যাতনামা দার্শনিক নোয়াম চমস্কির একটু বইও ছিল অ্যাবোটাবাদের ওই বাড়িতে। সেটির নাম Necessary Illusions: Thought Control in Democratic Societies। আর ছিল ফ্রিটস স্প্রিংমেয়ারের লেখা বই Bloodline of the Illuminati। ওই বইয়ে বিশ্বের ওপর ইলুমিনাটি নামের কথিত গুপ্ত সংঘের নিয়ন্ত্রণ তুলে ধরা হয়েছে। নেটফ্লিক্সে দশ মার্চ প্রকাশিত হওয়ার কথা ছিল American Manhunt Osama bin Laden শিরোনামের। নেটফ্লিক্সে দশ মার্চ প্রকাশিত হওয়ার কথা ছিল American Manhunt Osama bin Laden শিরোনামে। ছবি আইএমডিবির ওয়েবসাইট থেকে নেওয়া। ওসামাকে নিয়ে নেটফ্লিক্সে ঝামেলা।
ওসামা বিন লাদেনের মৃত্যুর পর চোদ্দ বছর হয়ে গেছে। এতদিন পরে এসেও তাকে নিয়ে ঝামেলায় পড়তে হয়েছে ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম নেটফ্লিক্সকে। আসলে গত দশ মার্চ প্ল্যাটফর্মটিতে American Manhunt Osama bin Laden নামের একটি তথ্যচিত্র প্রকাশের কথা ছিল। যথারীতি সেদিন তথ্যচিত্রটি দেখতে গ্রাহকেরা হাজির হন নেটফ্লিক্সে, তবে নিরাশ হতে হয় তাদের। অজানা কোনো কারণে সেদিন তথ্যচিত্রটি প্রকাশ করেনি নেটফ্লিক্স। এর কোনো কারণ বা ব্যাখ্যাও দেওয়া হয়নি, শুধু একটুকুই বলা হয়, শীঘ্রই আসছে। এতে ব্যাপক ক্ষুব্ধ হন গ্রাহকেরা। অনেকে নেটফ্লিক্স ব্যবহার বাদ দেওয়ার কথাও তোলেন। পরে প্ল্যাটফর্মটির পক্ষ থেকে জানানো হয়, চলতি মে মাসের চোদ্দ তারিখে তথ্যচিত্রটি প্রকাশ করা হবে। নেটফ্লিক্স কেন এমনটি করল তা নিয়ে বাজারে নানা কথা প্রচলিত রয়েছে। যেমন বলা হচ্ছে, দশ মার্চ ছিল ওসামা বিন লাদেনের জন্মদিন। উনিশশো সাতান্ন সালের ওই দিনে সৌদি আরবে জন্ম হয় তার। একই দিনে তথ্যচিত্রটি মুক্তি দিলে তা অনেকের কাছে উদ্দেশ্য প্রণোদিত মনে হতে পারে। অনেকে আবার বলছেন, এই বিলম্বের পেছনে রয়েছে মার্কিন সরকারের চাপ। তথ্যসূত্র Al Jazeera, N B C, New York Times, the Economic Times. গ্রন্থেনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.